শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে, দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
এবার সমুদ্রে মাছ ধরতে যাওয়া মৎস্যজীবীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কাজে লাগানো হচ্ছে ইসরোর প্রযুক্তিকে। Satellite based maritime safety assistant system device অর্থাৎ ট্রান্সপন্ডার লাগানোর কাজ শুরু হলো kakdwip মহকুমার ট্রলারগুলিতে। গভীর সমুদ্রে যেখানে মোবাইল নেটওয়ার্ক কাজ করে না, সেখানে এই মেশিনের মাধ্যমে গভীর সমুদ্র থেকে যে কোনো বিপদ সংকেত উপকূলে পাঠানো যাবে। এমনকি ভারতীয় জলসীমানা থেকে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করার আগে থেকেই ট্রলারে মাঝি এবং মালিককে সেই বিপদ সংকেত পাঠাবে এই অত্যাধুনিক যন্ত্রটি। এছাড়াও সমুদ্রে মাছের ঝাঁক কোথায় রয়েছে তা বোঝা যাবে। kakdwip মহকুমায় মোট তিনশোটি ট্রলারে এই মেশিনগুলি প্রাথমিকভাবে লাগানো হবে, পরে বাকি ট্রলারগুলিতে লাগানোর ব্যবস্থা করবে মৎস্য দপ্তর। জানা গিয়েছে, সমুদ্রে যেখানেই ট্রলার থাকুক না কেন এই মেশিনের মাধ্যমে যে কোনো বিপদ সংকেত উপকূলে পাঠানো যাবে। এর জন্য কোনো মোবাইলের টাওয়ার লাগবে না। মৎস্যজীবীদের দাবি, এই মেশিনের মাধ্যমে গভীর সমুদ্রে দুর্ঘটনাজনিত মৃত্যু কমানো যাবে।
হ্যাঁ, একটা নতুন ডিভাইস বসানো হয়েছে, ইসরো এটা ডেভেলপ করেছে। এটা স্যাটেলাইট স্যাটেলাইট বেস একটা মেসেজিং সিস্টেম আছে, যেটার দ্বারা আমরা টু ওয়ে কমিউনিকেশন করতে পারবো গভর্নমেন্টের কাছ থেকে, এবং এটা কোনো মোবাইল টাওয়ারেরও দরকার হবে না। তো এইটার সাহায্যে আমরা গভর্নমেন্টের থেকে কোনো মেসেজ থাকলে আমাদের ট্রলারগুলোতে পৌঁছাবে, কিংবা ট্রলারে কোনো ডিস্ট্রেস, কোনো অ্যালার্ট ডিস্ট্রেস বা কোনো কিছু থাকলে এটাও মেসেজ পৌঁছানো যাবে। টু ওয়ে সিস্টেমের জন্য কমিউনিকেশনটা আরও দৃঢ় হবে। আর যেহেতু এটা স্যাটেলাইট বেস, তো এটা মোবাইল টাওয়ার বা টাওয়ার থেকে বিচ্ছিন্ন হলে বা সমুদ্র থেকে পাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। পুরো সমুদ্র থেকে যে কোনো জায়গা থেকেই এটা কমিউনিকেশন করা যাবে এবং আমাদের সুরক্ষার জন্য ট্রলারের এটা দেওয়া আছে, দেওয়া হয়েছে। এবছর থেকে প্রায় তিনশোটার মতো ডিভাইস প্রথম পর্যায়ে ওটাকে ইনস্টল করা হবে। পরপর সমস্ত ট্রলারগুলোকেই এটা ইনস্টল করা যাবে এবং ট্রলারগুলো কোথায় ফিশিং করছে, কী করছে না করছে, সমস্ত কিছু একটা গভর্নমেন্টের কাছে নোট থাকবে এবং ওটা ট্র্যাকিং করতেও পারবে গভর্নমেন্ট, বা আমরাও মালিকরা জানতে পারবো অনেক তথ্য। হ্যাঁ, কোথায় ট্রলার রয়েছে প্রথম পর্যায়ে হয়তো আমাদের কাছে অ্যাক্সেস দেবে না গভর্নমেন্ট, গভর্নমেন্টের ডিপার্টমেন্ট, ফিশারিজ ডিপার্টমেন্ট বা গভর্নমেন্টের কোনো ডিপার্টমেন্টের কাছে থাকবে অ্যাক্সেস। তবুও ওটা এর মধ্যে থাকবে যে কতগুলো ট্রলার, কী ট্রলার কারা ফিশিংয়ের মধ্যে আছে না আছে, বা আপৎকালীন অবস্থাতে তাদের উদ্ধার করা এবং বিপদ সংকেত কোনো থাকলে বা ওয়েদারের কোনো রিপোর্ট থাকলে তাদেরকে পৌঁছানো যাবে, একদম প্রাণহানি ঠেকানো যাবে। এবং বিভিন্ন রকম মানুষের অকস্মাৎ যেগুলো মেডিকেল অ্যাসিস্ট্যান্স পায় না, যেমন ধরুন হঠাৎ করে কারো হার্টের কোনো প্রবলেম হয়েছে বা সেই কোনো রকম হার্ট অ্যাটাক হলো, এ হলো, তখন মেডিকেল অ্যাসিস্ট্যান্স ছাড়াই লোকগুলো মারা পড়ে। কিন্তু এখন খানিকটা সবাই অ্যালার্ট থাকবে, তাকে কিছু অ্যাসিস্ট্যান্স বা কোনো আমাদের গভর্নমেন্টের দ্বারা সঙ্গে সঙ্গে জাহাজগুলো থেকে বা কোনো জায়গা থেকে তাকে এ করা যেতে পারে, তাকে সাহায্য করা যেতে পারে।
kakdwip থেকে Biswa Samachar news team. Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.